নমস্কার প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। হয়তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা গরু, এখানে লাল রঙের একটি গরু। এটা হচ্ছে যে আমার বাবা মৃত্যুর আগে তার নাতিকে দিয়ে গিয়েছিল, সেই গরুটাকে আমি এখন দেখভাল করছি। হয়তো আমার ইচ্ছা ছিল একটা ফার্ম দেওয়ার জন্য, গরুর ফার্ম, কিন্তু পুঁজির অভাব বা আর্থিক অনটনের কারণে দেওয়া হয়ে ওঠেনি। হয়তো ভবিষ্যতে দিব বলে চিন্তা করতেছি। দেখতে পাচ্ছেন গরুটাকে এখন আমি কাঁচা ঘাস দিয়েছি। ছোট একটা বাচ্চা, বছর হবে আর কি, বাবা দিয়ে গেছে। এই যে বাবা গত হয়েছিল নভেম্বরে, এর আগে বলছিল আর কি, বাচ্চাটা যদি, গাইটা যদি মেয়ে বাচ্চা দেওয়া হয় তাহলে আমার ছেলে শ্রেয়ানকে দিয়ে যাবে, তাই বাবা দিয়ে গেছে। এখন বাবার দায়িত্বটা আমি পালন করতেছি, বাবা তো গত হয়ে গেছে, এটাই আর কি। দেখতে পাচ্ছেন এটাকে হয়তো যত্ন করতেছি। দেখি ভগবান যদি সহায় হন, সামনে হয়তো একটা গরুর ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা করতেছি আমি। দেখছেন গরুটা কিন্তু কিউট আছে, লাল টুকটুকে কালারটা দেখতে পাচ্ছেন। দেখছেন ঘাস খাচ্ছে। এই যে এখন ঘাস কেটে এনে দিলাম, পাতা আনতেছি, কপি পাতাগুলো। কপি পাতা খেতে খেতে আর ওটা খেতে চাচ্ছে না। দেখেন কি রঙের, লাল কালার, এমনি সুন্দর আছে, কিউট। ক্রস জাতের গরু, দেশি গরু না। দেখছেন এদিকে পাতা এনে দিছি, পাতাগুলো অর্ধেক খেয়েছে আর অর্ধেক খায়নি, পাতা খেতে চাচ্ছে না। তাই এখন শুকনো খড় আর হচ্ছে যে কাঁচা ঘাস তুলে দিলাম। এখন ওকে বিলের মধ্যে বেঁধে দিয়েছি। এই হচ্ছে বিল, চারিদিকে দেখছেন অনেক বড় একটা মাঠ, এই মাঠটাতে বেঁধে দিলাম। হ্যাঁ, এটা করে নিয়ে আসি। ওই দূরে দেখতেছেন দুইটা গরু, এটা হচ্ছে মেজদার গরু, বড় দাদা পালে, বড় দাদার গরুগুলো কিন্তু এখানে না, এটা হচ্ছে যে আরেক জায়গায় পালন করা হয়। দেখতে পাচ্ছেন ওই দুইটা হচ্ছে যে বড় দাদা, এই মেজ দাদার গরু। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, please like, comment, share এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।